কিভাবে mutton biriyani রান্না করলে মাটনটা হবে তুলতুলে নরম আর চালগুলো থাকবে ঝরঝরা, সেই টিপস সহকারে আজকে আমি মাটন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আশা করছি এইভাবে mutton biriyani রান্না করলে আপনাদের বিরিয়ানিটা পারফেক্ট হবে। চলুন তাহলে mutton biriyani রান্নার প্রসেসিংটা দেখে নিই। এখানে আমি 1 কাপ মতো রসুন নিয়েছি, 2 টুকরা আদা, 5-6টা কাঁচামরিচ আর নিয়েছি 2 টেবিল চামচ জিরা। মশলাটা পেস্ট করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এই সাইডে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি আর মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পেস্ট করা মশলাগুলোকে দিয়ে দিলাম। আর এখানে মাংসের মধ্যে কাঁচা পেঁয়াজটা ইউজ করব না, এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটাকে ইউজ করেছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই মাটন বিরিয়ানিটা রান্না করার সময় এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করব না, পেঁয়াজ বেরেস্তাটা দিয়েই এই মাটন বিরিয়ানিটা তৈরি করতে হবে। 2 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 বাটি ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা অবশ্যই দিতে হবে, যদি বাসায় টক দই না থাকে তাহলে এখানে লেবুর রসটা ইউজ করতে পারেন। আর বিরিয়ানি মশলার জন্য এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে বাসায় যে কোনো ধরনের বিরিয়ানি মশলাটা রেডি করে নিতে পারেন। আজকে আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা কিনতে পাওয়া যায় সেটা দিয়েই বিরিয়ানিটা তৈরি করব। আর আলহামদুলিল্লাহ এই রাঁধুনিটা দিয়ে তৈরি করলেও বেশ অনেক মজা হয়। এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। বাই the way, আমি তো একটা জিনিসের কথা ভুলে গেছি। আমি এখানে কিছুটা গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ আর গরম মশলার ডাল অ্যাড করে দিয়েছিলাম, যেটার কথা আপনাদের সাথে বলতেই ভুলে গেছি। এবার আমি খুব ভালো করে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছু সময় আমি রেস্টে রাখব। ঢাকনা দিয়ে আধা ঘন্টা মতো আমি মাংসটাকে রেস্টে রাখবো। যদি হাতে সময় না থাকে তাহলে সরাসরি একবারে চুলাইতে দিয়ে দিতে পারেন। আর এখানে কোনো পানি অ্যাড করব না, এইভাবেই যে ম্যারিনেট করা মাংসটা সেটাকে আমি ভালো মতো একটু কষিয়ে নিব। যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব। তার আগে আমি পানি অ্যাড করব না। যখন একদম মশলা থেকে তেলটা উঠে আসবে আর মাংস থেকে তেলটা ছেড়ে যাবে তখনই এখানে পানি অ্যাড করতে হবে। সব মশলাটাকে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় চুলার পাশ থেকে সরা যাবে না, যেহেতু এখানে টক দইটা অ্যাড করা আছে আর টক দইটা দেওয়ার কারণে মাংসটা খুব দ্রুত নিচে লেগে যাবে। এজন্য চেষ্টা করতে হবে চুলার আশপাশে থেকে মাংসটা নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার জন্য।
যখন মাংসটা কষাইতে কষাইতে মাংস থেকে তেল ছেড়ে যাবে তখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে মাংসটাকে মিডিয়াম আছে ভালো করে সিদ্ধ করে নিব। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে ভেজে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আর বিরিয়ানির মধ্যে আমার আলুটা খেতে অনেক ভালো লাগে। আর আলুটা অবশ্যই বিরিয়ানি রান্নার সময় ভেজে নিতে হবে, তাহলে আলুটা ভাতের মধ্যে আস্ত থাকবে। আর যদি ভেজে না নেওয়া যায় তাহলে মাংসের সাথে মিক্সড হয়ে যাবে, বিরিয়ানিটা দেখতেও ঝরঝরা লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আমার মাংসটা যখন ফুল রান্না হয়ে যাবে তখন মাংসের উপর থেকে আমি ফ্যাটটাকে উঠিয়ে নিলাম কিছুটা পরিমাণ। আর মাংসটা এ অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে আমি 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি আর দুধের মধ্যে কিছুটা কেশর অ্যাড করে দিলাম। দিয়ে কিছু সময় আমি নাড়াচাড়া করে রেখে দিলাম এক সাইডে। আর এখানে আমি ফরচুনের বাসমতি রাইসটা নিয়েছি। অনেকে জিজ্ঞাসা করেছেন কি চাল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেছি। এটা হচ্ছে ফরচুনের বাসমতি রাইস। আর এই চাউলের বিরিয়ানির যে ভাতটা হয় সেটা অনেক বড় বড় হয়, লম্বা লম্বা হয়, খেতে বেশ ভালো লাগে। চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে চালটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, দিয়ে 2 টেবিল চামচ তেল দিয়েছি। এখানে লবণটা দেওয়ার কারণে ভাতের মধ্যে একটা টেস্ট হবে। আর যখনই আমি পানিটা ফুটে উঠবে না তার আগেই কিন্তু চালটা অ্যাড করে দিব। যখন পানিটা একটু ফুটে উঠবে তখন আমি চুলা থেকে চালটাকে পানি ঝরিয়ে নিব। চালটা অর্ধেক সিদ্ধ হবে আর অর্ধেক বিরিয়ানি রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে, বেশি সিদ্ধ করা যাবে না। আর এখানে নাড়াচাড়া করা যাবে না, একটা পাতলা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসের উপরে পানি ঝরিয়ে রাখা বিরিয়ানির চালটাকে আবার দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করলাম, কিছুটা আলু বুকরা অ্যাড করলাম। বিরিয়ানি রান্নার সময় আলু বুকরাটা খেতে বেশ ভালো লাগে আর বিরিয়ানির টেস্টটা বেশ খানিক বাড়িয়ে দেয়। বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম আর কেশর মিশানো দুধটাকে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি, আর ঘিটা অবশ্যই আমার বাসায় তৈরি ঘি। এখানে আমি মাংসের কিছুটা ফ্যাট দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ফয়েল পেপার দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর ফয়েল পেপার দেওয়ার সময় হালকা একটু পানি ছিটিয়ে ফয়েল পেপারটা সেট করলে ফয়েল পেপারটা বেশ ভালো করে এঁটে থাকে। এখানে ঢাকনা ইউজ না করলেও হবে। ফয়েল পেপার দিয়ে আমি নিচে একটা তাওয়া দিয়ে ঘড়ি ধরে 25 মিনিট মিডিয়াম হিটে এই বিরিয়ানিটা কুক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, বিরিয়ানির টেক্সচারটা কতটা পারফেক্ট আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম ঝরঝরা বিরিয়ানি, আর মাংসটাও খুবই সুন্দর মতো রান্না হয়েছে। আর আলুগুলা দেখে বুঝতে পারছেন আলুগুলাটা কত সুন্দর হয়ে আছে। যারা মাটন বিরিয়ানির পারফেক্ট রেসিপি খুঁজছেন আর ফরচুনের বাসমতি চাল দিয়ে এই রেসিপিটা তৈরি করলে আপনাদের বিরিয়ানিটা দেখতে বেশ অনেক সুন্দর হবে। আর চালগুলো কত বড় বড় লম্বা লম্বা আশা করছি দেখে বুঝতে পারছেন। এই বিরিয়ানির চালটা বেশ অনেক সুন্দর। আপনারা চাইলে একবার এই চালটা দিয়ে মাটন বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। এই চালটা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করলেও বেশ ভালো হবে।
যেই পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করলাম অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আমি ইলোরা, ইলোরার সহজ রেসিপি থেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় দিচ্ছি, অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।